আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মিজান, আমি তোমাকে কিছু ইসলামিক প্রশ্ন করব, তুমি কি প্রস্তুত?
ইনশাআল্লাহ চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দেওয়ার।
দেখি তুমি তোমার ইসলামের আইকিউ কেমন, ঠিক আছে?
ঠিক আছে, শুরু করেন।
তাহলে আজকের এই এপিসোডে তোমাকে আমি কিছু প্রশ্ন করব, দর্শক দেখবে যে তুমি কেমন পারো।
ঠিক আছে, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, চেষ্টা করবো। ঠিক আছে, ওকে স্টার্ট।
ঠিক আছে।
আচ্ছা তুমি বলো, সূরা বাকারা কোরআনের কত নম্বর সূরা?
সূরা বাকারা কোরআনের দ্বিতীয় সূরা।
হ্যাঁ সঠিক। সূরা বাকারা কতটি আয়াত আছে?
সূরা বাকারায় দুইশো ছিয়াশিটি আয়াত আছে।
সূরা বাকারা শব্দের অর্থ কি?
সূরা বাকারা শব্দের অর্থ গাভী।
Okay good. আচ্ছা, সূরা বাকারায় এমন একটি আয়াত আছে যাকে আয়াতুল কুরসি বলা হয়, আয়াতটা কত নাম্বার বলতে পারবা?
আয়াতটি দুইশো পঞ্চান্নতম আয়াত।
সঠিক, সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। আর কোরআনের সবচেয়ে বড় একটি আয়াত আছে, সে আয়াতটি কত? সূরা বাকারার মধ্যে
সূরা বাকারার দুইশো বিরাশিতম আয়াত।
বিরাশিতম আয়াত। আচ্ছা, কোরআনে আরেকটা বড় সূরা আছে, তো দ্বিতীয় বৃহত্তম সূরা বলা হয়, সূরাটার নাম কি?
সূরা সরি পারবো না।
পাঁচ। আচ্ছা, কোরআনে কতটি সূরা আছে?
নেক্সট। কোরআনে একশো চোদ্দটি সূরা আছে। চোদ্দটি।
আচ্ছা, ভিউয়ার্সকে জানাই আমরা, সূরা দ্বিতীয় বৃহত্তম যে সূরা আছে সেটা হচ্ছে শুআরা, দুইশো সাতাশটি আয়াত আছে, এটা জেনে রাখো।
সূরা শুয়া, ঠিক আছে,
তাহলে আয়াত আছে কতটি?
দুইশো সাতাশটি,
সাতাশটি। আচ্ছা, সূরা পুরো কোরআনে কতটি সিজদা আছে?
চোদ্দটি।
চোদ্দটি। গুড। আচ্ছা, তুমি আরেকটা জিনিস বলো, সেটা হচ্ছে কোরআনে মাক্কি এবং মাদানী সূরা আছে কতটি?
কোরআনে মাক্কি সূরা আছে ছিয়াশিটি আর মাদানী সূরা আছে আটাশটি,
আর মাদানী সূরা মোট কতটি হলো?
মোট একশো চোদ্দটি সূরা।
কোরআনের লাস্ট নাম্বার সূরা কোনটি?
কোরআনের শেষ সূরা সূরা নাস।
সূরা নাস।
সূরা নাস।
সঠিক। ওকে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার পরবর্তীতে দেখা হবে।